হ্যালো বিয়ার্স আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব দয়া করে পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন তারপর ফোন কল দিবেন সময় স্বল্পতার জন্য অনেক সময় আমরা শহর যেতে পারি না তারপর প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাল্লাহ যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন ইনোড্রনে করুক হেলিকপ্টারে করুক রকেটে করুক আর সরজমনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন আপনাকে সরজমনে যেতে হবে এবং যাওয়ার জন্য নাম্বার প্রয়োজন নাম্বারগুলি আমরা দিয়ে থাকি দেখতে পাচ্ছেন আজকে পিকচারের মাধ্যমে এই বাড়িটি আপনাদের সামনে উপস্থাপনা করছি বাড়িটি পরিপাটি গুছালো ফুল কমপ্লিট একটি বাড়ি যারা জমির দামে একটি বাড়ি চাচ্ছিলেন এবং খুবই ঘনবসতি একটি এলাকা এবং ভাড়া চলে এরকম একটি এলাকা তো দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি বাড়িটি হচ্ছে জমির পরিমাণ এক কাঠা কথাটা ক্লিয়ার এক কাঠা জমির উপরে এই বাড়িটি অবস্থিত যা কিনা নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত নারায়ণগঞ্জ শহরের একদম নিকটে নারায়ণগঞ্জ শহরের কাছাকাছি বা একদম নিকটে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা আরও কিছু জানার থাকলে বোঝার থাকলে স্ক্রিনে যেই মালিকের নাম্বার রয়েছে বা মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন যাদের নেওয়ার মতো মন রয়েছে ভাই তারাই ফোন দেবেন অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না বাড়িটি জমির পরিমাণ এক কাঠা বাড়িটিতে রয়েছে দুটি রুম এবং রয়েছে ওয়াশরুম খুবই সুন্দর পরিবারটি গুছালো এই বাড়িটি এবং সামনেও খালি একটু জায়গা রয়েছে এবং চাইলেও সামনে একটা দোকানও করতে পারবেন বাড়িটি এক কাঠা সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এখানে পেয়ে যাবেন আশেপাশে বহু মিল ফ্যাক্টরি কলকারখানা ইন্ডাস্ট্রি রয়েছে এবং বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় প্যাগাজ মূল্য মাত্র ছাব্বিশ লক্ষ টাকায় ছাব্বিশ লক্ষ টাকায় আপনার জমির দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন বাড়িটিতে রয়েছে গ্যাস বিদ্যুৎ সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা যা কিনা গ্যাসটি গ্যাস বিদ্যুৎ সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে ছাব্বিশ লক্ষ টাকা পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে আরেকটা বিষয় যে যেখান থেকে জমি বাড়ি ফ্লাট দোকান ক্রয় করেন না কেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভ্যান্ডার দেখিয়ে নিবেন জমির সিএসএস আর এস সিটি খাজনা খারিজ অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন জি ভাই আপন ব্যক্তি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলি অবলম্বন করবেন বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন যারা নিতে চান স্কিনে দেওয়া যে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন নিজ দায়িত্বে যাবেন নিজ দায়িত্বে লেনদেন করবেন আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া জি তারা দয়া করে শুধু বিজ্ঞাপন আমি আবারও বলছি শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ জি এক কাঠা জমিসহ বাড়ি গ্যাস মূল্য ছাব্বিশ লক্ষ টাকা ছাব্বিশ লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফুল কমপ্লিট দুই রুমের একটি বাড়ি যারা নেবেন দ্রুত ভিডিওর মাঝে আমি আবারও বলছি ভিডিওর মাঝে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নম্বরে দ্রুত যোগাযোগ করুন আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম